এটা কষ্টের জায়গা, কিন্তু খুব আনন্দের জায়গা। এখানে ঠিক মতো কাজ করলে, মানুষের সাথে ঠিক মতো ভালো ব্যবহার করলে, ডাক্তারদের সাথে, দোকানদারদের সাথে যদি ভালো ব্যবহার করো, তাহলে তুমি ভালো করতে পারবা। যা টার্গেট দেয় এখানে তার সাথে কয়েক গুণ বেশি করতে পারবা। আমি একসময় ছিলাম, দেখছি আমি আশা করছি হয়তো দশ হাজার টাকার অর্ডার দেয় কিনা, সে দশ লাখ টাকার অর্ডার দিয়ে বসলো। এটা আমার একটা আন্তরিকতা ছিল, ভালোবাসা ছিল, প্রতিষ্ঠানের প্রতি ব্যাপক ভালোবাসা ছিল, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগগুলো দিয়েছে। আস্তে আস্তে আজকে এখানে আসছি। তোমরাও যদি করো দেখবা এটাই হলো উত্তম জায়গা নিজেরে প্রচার করার জন্য, প্রসারিত লাভ করার জন্য এই ডিপার্টমেন্ট হলো সবচেয়ে ভালো জায়গা। অন্যখানে কার যোগ্যতা কিভাবে সে প্রতিষ্ঠা করবে জানে না। অফিসে একটা চাকরি নিলে যত যে পোস্টে নেক, এটা শিখতে শিখতে বুঝতে বুঝতে অনেক সময় লাগে। আর এখানে বেশি সময় লাগে না, এক মাসে বোঝা যায় কার ভিতরে কি আছে। যে যত বেশি মার্কেটিং করতে পারে সবাই বলবে যে ছেলেটা সবচেয়ে ভালো। তোমার পরীক্ষা করার জন্য, যাচাই করার জন্য এক মাসে যথেষ্ট। এক মাসে যদি আন্তরিকতা নিয়ে, ভালোবাসা নিয়ে, প্রতিষ্ঠানের প্রতি যদি ভালোবাসা রাখো, আন্তরিকতা রাখো, দেখবার সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সহযোগিতা সহযোগিতা করবে। তোমরা যা আশা করবে তার সাথে অনেক বেশি অর্জন করতে পারবে। সেই লক্ষ্য সামনে রেখে যদি সবাই কাজ করো তাহলে তোমরা সফল হবে এবং সবার কাছে সম্মানের পাত্র হবে, আদরের পাত্র হবে, অনেক কিছু করতে পারবে। আমি পাইছি আমার জীবনে, তোমরাও ভাইবা। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।